আপনি এই ডিভাইসটি শোরুম থেকে কিনতে গেলে প্রাইস পড়বে উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের শপে আসবেন, আমরা তেরোশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র আঠারো হাজার সাতশো টাকায়। ভিউয়ার্স, মাত্র আঠারো হাজার সাতশো টাকায় রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, authentic official device, সাত দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি রিয়েলমির প্রত্যেকটা ডিভাইস নিয়ে চলে আসলাম। আর রিয়েলমিতে কিন্তু নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করেছে, সেটা হচ্ছে সি সেভেন্টি ফাইভ। তো এটা দেখাবো, এটার বেসিক ইনফরমেশন এবং মার্কেটের সেরা প্রাইস দিব। পাশাপাশি কিন্তু আমাদের কাছে রিয়েলমির অন্যান্য ডিভাইসগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ফার্স্টে আমি আপনাদেরকে রিয়েলমি সি সেভেন্টি ফাইভটাই দেখাবো। একটু খেয়াল করে দেখেন, লুকিংটা কিন্তু খুবই সুন্দর, স্লিম একটা ডিভাইস, কালারটা কিন্তু অসম একটা কালার। এছাড়াও কিন্তু আরো একটি কালার আছে। তো এই ডিভাইসের ফিচার্স কিন্তু অসাধারণ। সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি আছে, চার্জ কিন্তু অনেক বেশি থাকবে এবং ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং, খুব দ্রুত গতিতে চার্জ হবে। এবং এটাতে প্রসেসর হিসাবে পাচ্ছেন MediaTek G ninety two gaming chipset এবং এটাতে ক্যামেরা পাচ্ছেন আপনারা ফিফটি মেগাপিক্সেলের। তো আইপি রেটিং দেওয়া আছে সিক্সটি নাইন, যেটা আপনি পানিতে ফেলে দিলেও এটাতে কিন্তু কিছুই হবে না। তো যে কোনো ভাবে বৃষ্টিতে ভিজাতে পারবেন, পানিতে ফেলতে পারবেন, কোনো প্রবলেম হবে না। নতুন এই ডিভাইসটি পাচ্ছেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং টাইপ সি, দুটি কালারেই কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর প্রাইস কিন্তু থাকবে ধামাকা প্রাইস। আপনি এই ডিভাইসটি শোরুম থেকে কিনতে গেলে প্রাইস পড়বে উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের শপে আসবেন, আমরা তেরোশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র আঠারো হাজার সাতশো টাকায়। ভিউয়ার্স, মাত্র আঠারো হাজার সাতশো টাকায় রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, authentic official device, সাত দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এরপর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Realme C sixty five. Price কিন্তু কমে গিয়েছে, একদমই কমে গিয়েছে। প্রাইস ছিল বিশ হাজার টাকা, এখন পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়। তার উপরে আমাদের ডিসকাউন্ট আছে। জি এইটি ফাইভ এর processor, side mounted fingerprint, slim একটা ডিভাইস, হ্যান্ডি একটা ফোন, ফাস্ট চার্জিং আছে এবং এটাতে পাচ্ছেন ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি। আঠারো হাজার টাকা প্রাইস হলেও আমাদের কাছে আসলে আপনারা পাবেন মাত্র ষোলো হাজার নয়শো টাকায়। তার মানে এগারোশো টাকা ডিসকাউন্ট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আঠারো হাজার টাকার দাম আমাদের কাছে পাচ্ছেন ষোলো হাজার নয়শো টাকায়। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ইনঅ্যাক্টিভ এবং অফিসিয়াল ডিভাইস কিন্তু পেয়ে যাবেন। এরপরে পাচ্ছেন Realme C sixty three. Realme C sixty three একদমই স্লিম একটা ডিভাইস, খুবই স্লিম। তো এই ডিভাইস আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, দুটি ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে আছে। তো এটাতেও কিন্তু আপনারা ফাস্ট চার্জিং পাচ্ছেন ফর্টি ফাইভ ওয়াটের। তো ছয় একশো আঠাশের অফিসিয়াল প্রাইস কিন্তু সতেরো হাজার, আমাদের কাছে আসলে পাবেন মাত্র পনেরো হাজার নয়শো টাকায়। ভিউয়ার্স, এগারোশো টাকা ডিসকাউন্ট এবং আট একশো আঠাশের প্রাইস আঠারো হাজার টাকা, আমাদের কাছে পাবেন ষোলো হাজার নয়শো টাকায়। দুটোতে এগারোশো টাকা করে ডিসকাউন্ট। প্রত্যেকটা অফিসিয়াল ডিভাইস কিন্তু আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস, সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের ওয়ারেন্টি, একদম পিওর ওয়ারেন্টিটা আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাবেন। বর্তমান বাজারে পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে একটা জনপ্রিয় ফোন রিয়েলমি সি সিক্সটি ওয়ান।
আর এই সি সিক্সটি ওয়ানটা কিন্তু খুবই স্লিম একটা ডিভাইস, হ্যান্ডি সাইজের একটা ফোন। দুটি কালার আছে, গ্রিন এবং গোল্ড। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফিসিয়াল প্রাইস কিন্তু পনেরো হাজার টাকা। আর এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়। এক হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু আমাদের শপে আসলেই পেয়ে যাবেন, প্রোডাক্ট পাবেন অথেন্টিক। আর এই ডিভাইসটা কিন্তু আপনার, এটাতেও কিন্তু আইপি রেটিং ভালো, যেটা আপনি পানিতে ফেললেও কিছু হবে না এবং যদি হাত থেকে পড়েও যায় কিছু না হওয়ার সম্ভাবনাই বেশি। তো খুবই ভালো একটা ডিভাইস, যারা পনেরো বাজেটের মধ্যে ফোন কিনতে চান তারা এই ডিভাইসটি চয়েস লিস্টে রাখতে পারেন। তো রিয়েলমির মধ্যে আরো কম বাজেটের মধ্যে আপনারা পাচ্ছেন আমাদের কাছে রিয়েলমি নোট সিক্সটি। আর এই নোট সিক্সটি চার চৌষট্টি এবং চার একশো আঠাশ দুটি ভেরিয়েন্ট। চার চৌষট্টির প্রাইস বারো হাজার, আমরা দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকায়, এবং চার একশো আঠাশের প্রাইস তেরো হাজার, আমরা দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা রিয়েলমির অফিসিয়াল ফোন কিন্তু আমাদের শপে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ফোনেই কিন্তু পাবেন অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস। তো যারা নতুন রিয়েলমির ফোন ডিসকাউন্ট প্রাইসে নিতে চান তারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Bashundhara City basement two, shop number উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্ক। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।